তো আজকের ভিডিওটা হচ্ছে তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে তাদের জন্য আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে তুমি জানতে পারবা 2023-24 সেশনে তোমার কাটমার্ক কত ছিল এবং কত পজিশন পর্যন্ত চান্স ছিল, এই বিষয়টা জানতে পারবা। এবং আরেকটা জিনিস জানতে পারবা, 2023-24 সেশনে ওভারঅল যারা চান্স পাইছিল ও তারা কত মার্কে কত পজিশন অর্জন করতে পারছিল, অর্থাৎ মার্ক ওয়াইজ তোমার পজিশন কত হয়েছিল, তো সেটাও আমি দেখানোর চেষ্টা করবো। ভিডিওটা সম্পূর্ণরূপে দেখো, ইনশাল্লাহ তোমরা একটা ক্লিয়ার আইডিয়া পাবা যে এইবার তুমি কত মার্ক অর্জন করতে পারলে তুমি কেমন পজিশন অর্জন করতে পারবা। এবার তুমি আইডিয়া নিতে পারবা যে আসলে কত মার্ক অর্জন করলে তোমার পজিশনটা কেমন হবে, বা তুমি টপ করতে চাইলে তোমার কেমন মার্ক অর্জন করা দরকার সেটা তুমি বুঝতে পারবা। তো যদিও এটা আসলে প্রশ্নের প্যাটার্নের উপর নির্ভর করে, প্রশ্নের প্যাটার্ন যদি সহজ হয় তাহলে সেখানে কাটমার্কটা অনেক বেশি হয়, আর প্রশ্ন যদি একটু কঠিন হয় তাহলে সেখানে কাটমার্কটা অনেক কম হয়। তো যাই হোক, ভিডিওটা দেখো, ইনশাল্লাহ তোমাদের কাজে আসবে। তো দেখো, এখানে আমি 2023-24 শিক্ষাবর্ষে যারা পরীক্ষা দিয়েছিল তাদের ওভারঅল একটা মার্ক, তোমাদের মার্ক ওয়াইজ পজিশন দেওয়ার চেষ্টা করছি, অর্থাৎ কত মার্কে কত পজিশন অর্জন করছিল সেটা একটু দেখানোর চেষ্টা করলাম। দেখো, 90.25 যে পাইছিল তাদের মানে পজিশনটা অ্যারাউন্ড তোমার 3100 অর্থাৎ 3200 কাছাকাছি ছিল। আবার দেখো 91 অর্থাৎ 91.75 যে পাইছিল 2418 পজিশন হয়েছিল। 92 পাইয়া তোমার দেখো 2351তম হয়েছিল। 93 পাইয়া দেখো 1900 তোমার কত 12তম হয়েছিল। এটা কিন্তু আসলে মার্কটা দেখো, এই যে মার্কটা আছে এটা কিন্তু জিপিএ সহ, অর্থাৎ তোমরা তো জানো ভর্তি পরীক্ষা হয় 100 মার্কের উপর, আর জিপিএ থাকে তোমার কত 20 মার্ক, এসএসসি এইচএসসি, তার মেরিটটা হয় 120 মার্কের উপর ভিত্তি করে মেরিটটা হয়। এখানে যে মার্কগুলো আছে এগুলো কিন্তু আসলে তোমার 120 মার্কের মধ্যে তোমার এত পাইছে। আর দেখো 93.50 যে পাইছিল সে 1771তম, 93.75 যে পাইছিল 1692তম। তো এখান থেকে একটা আইডিয়া নিতে পারতেছো যে আসলে মার্ক ওয়াইজ তোমার পজিশনটা কেমন ভেরি করছে। তো এখানে দেখো 94.75-এ সে এখানে কত তোমার এরকম একটা পজিশন আসছিল, অর্থাৎ 1300 সামথিং একটা পজিশন আসছিল। ওকে, আর 95 যে পাইছিল সে হচ্ছে 1245তম, আর 97.50 যে 719তম, 99-তে তোমার 400 এর কাছাকাছি, 100-তে তোমার কত দেখো 300-এর ঘরে চলে আসছে, আর 104-এ তোমার দেখো 100-র নিচে চলে আসছে, আর 107-এ তোমার 107.75-এ তোমার কত 12তম হয়েছিল। তাহলে বুঝতে পারতেছো যে ফার্স্ট হয়েছিল সে অ্যারাউন্ড তোমার 108-এর মতো পাইছিল, 108-এর মতো পায়া প্রথম এরকম একটা হয়েছিল 108.25 এরকম আর কি, হ্যাঁ 8 পয়েন্ট মানে এই 108 দশমিক কত 25 এরকম পাইয়া এসে প্রথম হয়েছিল এরকম আর কি। তো ওভারঅল তোমরা কিন্তু একটা আইডিয়া নিতে পারলা যে কেমন মার্কে তোমার কেমন পজিশন আসছিল। তো এই ভিডিওটা বানাইতে কিন্তু আমার অনেক সময় লাগছে, তো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা। ওকে, তো দেখো এখানে গত বছর কাটমার্কটা কত ছিল, অর্থাৎ দেখো গত বছর তোমার কত 90.75, অর্থাৎ 91 সামথিং পাইয়া তোমার কত দেখো 3100-র কাছাকাছি একটা পজিশন আসছিল। আর এই 3100 বা 3000 পজিশনের কাছাকাছিতেই তোমার কিন্তু চান্সটা হয়েছিল আর কি, 3000-এর মতো আর কি পজিশন গেছিল আর কি গত বছর, যে সর্বশেষ মাইগ্রেশনের যে চান্স পাইছিল 3000-এর কাছাকাছি যার পজিশন ছিল সে চান্স পাইছিল। তো ওভারঅল এইবারও যদি তুমি চান্স পাইতে চাও অবশ্যই তোমাকে 100 মার্কের মধ্যে তোমাকে অবশ্যই তোমার কত 70, কমপক্ষে 70 পাইতে হবে, এরকম একটা টার্গেট রাখবা। যে প্রশ্ন যদি ইজি হয় অবশ্যই 70-এর নিচে তুমি পাইলে হবে না। তো ওভারঅল তোমাকে এখানে 90 পাইতে হবে তোমার এসএসসি এবং এইচএসসি জিপিএ সহকারে, এবং 100 মার্কের মধ্যে কমপক্ষে তোমার 90 পাইতে হবে, বুঝতে পারছো? তো এইবারও এই টার্গেটটা রাখবা যে আসলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্নটা একটু ইজি হয়, এই জন্য আসলে কাটমার্কটা একটু বেশি চলে যায়। ওকে, তো আজকের ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা। ওকে, তো পরবর্তীতে আসলে কোন বিষয়ের উপর তোমরা ভিডিও চাও, ক্লাস চাও নাকি গাইডলাইন্স এর উপর ভিডিও চাও, তো সেটা বলবা কমেন্টে, তাহলে আমি সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্তই।